Everyone, welcome to a new blog. আজ হলো শুক্রবার, শুক্রবারে বিকেল থেকে আজকের ব্লগটা শুরু করছি। সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে।
বেরিয়ে পড়লাম, উদ্দেশ্যহীনভাবে ঘুরবো শুধু। তো বের হয়ে প্রথমে মেয়ে হলো কুকুরগুলো দেখে বাবাকে বললো যে বাবা একটু বিস্কিট খায়, ওরা ওদের মনে হয় ক্ষুধা লেগেছে। তো যে কথা সেই কাজ, ওদের জন্য বিস্কিট নিয়ে এসে বাবা মেয়ে মিলে বিস্কিট খাওয়ালো। ওরা প্রায় দিন এই কাজটা করে, ও ইপসি বিস কুকুর দেখলে বিস্কিট খাওয়ানোর চেষ্টা করে বা খাওয়াতে চায়, দোকানে চলে যায়। আমরা এটা ব্যাপারটা ভালো মনে করি, ও শিখুক প্রাণীদেরকে ভালোবাসতে হয়, খাবার খেতে দিতে হয়। তো আমি আবার বাহিরে বের হলে তার জন্য ফুল, মানে আমাদের গলিতে যে কটা গাছ আছে একটা একটা করে ফুল ছিঁড়ে দিই।
ফুলগুলো কেমন সুন্দর?
হ্যাঁ।
চাঁদ কোথায়?
বাবা না তোমায় তুই
আর এই যে দূরে চাঁদ মামা ঝলঝল করছে, ইপসিকে চাঁদ মামা দেখাতে দেখাতে কোলে নিয়ে হাঁটতে হচ্ছে। ইদানিং সে একদমই হাঁটতে চায় না, পুরোটা রাস্তায় সে কোলে কোলেই যাবে, হাঁটলেই বলে আমার পা ব্যথা করে।
কানে দাও তো,
নদী যাচ্ছে নাই তো।
কানে ফুল দিছো?
বাসায় যাবার সময় এই কাঠগোলাপের গাছটা দেখে দুইটা ফুল ছিঁড়তে পেরেছে, অনেক উঁচুতে ছিল, দুইটা ফুল পেয়ে যে কি ভালো লাগছে। আমার ভীষণ পছন্দ কাঠগোলাপ ফুল গাছ। কাঠগোলাপ, দোলন চাপা আর বেলি তিনটাই ভীষণ পছন্দ, তার ভিতর কাঠগোলাপটা হলো বেশি পছন্দ। তো এই যে কাঠগোলাপ আর আমি, কাঠগোলাপ একটা কানে গুঁজে নিলাম। কাঠগোলাপের স্মেল ভালো লাগে, দেখতে ভালো লাগে, সব মিলে কাঠগোলাপ ভীষণ পছন্দের। তো বাসায় এসে ভাবলাম যে এটাকে একটু জলের ভিতরে রাখি যাতে ও কিছুটা সময় তাজা থাকে আর ঘরটাও একটু সুন্দর, মানে রুমে ঢুকলেই যেন কাঠগোলাপের একটা মিষ্টি গন্ধ নাকে আসে। এটা ক্যান্ডেল হোল্ডার, আমি এই ক্যান্ডেল হোল্ডারের ভিতরে একটা ছোট ফুল দিয়ে রেখেছিলাম, সেই ফুলটা আবার আর্টিফিশিয়াল ফুলটা সরিয়ে রেখেছি। এবার হলো আমার কাঠগোলাপটা অল্প একটু জল দিয়ে নিচে এই ফুলটাকে রেখে দিলাম।
বাহির থেকে এসে এই জাস্ট ফ্রেশ হলাম। বাহিরে এত গরম, আমরা একটুখানি বের হলাম, ও একটু ফল কিনলো, তরমুজ কিনলো। আজকে তো একাদশী, ফল ছিল যদিও, তারপর বাবা মার জন্য কিছু কিনে নিয়ে আসলো আবার রাতে খাবার জন্য। আর তরমুজ দেখে ইপসি তো খুব বায়না করে তরমুজ দেখে, যদিও সে একদমই খেতে পছন্দ করে না। তরমুজ নিয়ে এসে আর বাইরে আজকে কোথাও খাওয়া দাওয়া করিনি, গরমে আর ইচ্ছেই করছে না কোথাও বসি, কোথাও হাঁটাহাঁটি করি যাই। নিচ থেকে ওই তো ফলের দোকান পর্যন্ত গেলাম আর আসলাম। আর ইপসি বুড়িকে কিছু ফুল নিয়ে দিলাম। আমার তো খুব পছন্দের কাঠগোলাপ পেয়েছিলাম, কাঠগোলাপ নিয়ে আসলাম। এটা এখানে জলে অল্প একটু জল দিয়ে রেখে দিয়েছি। এমনি তো বাইরে ঘোরাঘুরির কোনো প্রয়োজন নেই, এমনি আমার মনটা খুব ভালো, কারণ হঠাৎ করে মা সকালে বললো যে আজকে আসছে, দুপুরে বাসে রওনা দিচ্ছে, তো মা আসছে, এটাই আমি অনেক খুশি। কি একটু রাত হয়ে যাবে তো মাকে নিয়ে আসতে যাবে, আমার হাজব্যান্ড যাবে।
তার পছন্দ
আর তুমিও যাবে?
আমি
ওকে। এই তো অপেক্ষা প্রতিটা মেয়ের কাছেই না একটা, মানে মা বাবা আসবে, মার বিশেষ করে মার জন্য অপেক্ষায় থাকে, মা আসার একটা অন্যরকম আনন্দ, মাকে পাবো। তো এই তো অপেক্ষা। আর এত গরম, বিচ্ছিরি গরম পড়ে গেছে এই দুইটা দিন তো বেজায় গরম, থরথর করে শুধু ঘামতে হয়। যে কোনো কাজ করতে রান্নাঘরে গেলে তো কথাই নেই, রান্নাঘরে গেলে ভীষণ গরম।
যে ভীষণ গরম, এই জন্য আমার হাজব্যান্ড দুইটা ডাব নিয়ে আসলো যে সবাই অল্প করে ডাবের জল খাওয়া শরীরের জন্য ভালো, ডাবের জল লেবুর রস এখন খুব খাওয়া দরকার। তো আমার ইপসিপুরি ডাবের জলের চেয়ে না ডাবের শ্বাসটা খাওয়ার জন্য খুব ঘোরাঘুরি করে। ওকে চাচ্ছিলাম না এটা খাওয়াতে, এটা পেট গরম হয়ে যায়, কিন্তু সে একদম নাছোড়বাঁধা বসে আছে, কোনোভাবেই ছাড়াছাড়ি নেই, ডাবের কাছে বসে আছে, ডাবের শ্বাস খাবে। একটাতে হালকা পাতলা শ্বাস হয়েছে, ওটাই ভালো, ওটা ওকে দিলাম, ভারীটা দিলাম না। আর এই যে আমার ডাবের জল, সবাই অল্প অল্প করে একটু দুইটা ডাব দিয়ে খেয়ে নিলাম। আরেকটা জিনিস দেখাই, এই যে তিন ফল এনেছে, আমরা এটা চিনেছি দু হাজার বিশ সাল থেকে আর কি এটা খাওয়া শুরু করেছি। তিন ফল কে কে খেয়েছেন জানি না, আমাদের প্রায় আনে এটা, ভালোই দাম, কিন্তু অল্প অল্প করে হলেও আনে। আমরা করোনার সময় তো প্রতিদিনই এটা একটা দুটা করে খেতাম, এটা শরীরের জন্য খুবই ভালো। তো এই যে এরকম দেখতে, আর ভিতরে না এত ছোট ছোট বিচি, মানে মুখে দিলে যখন চাপাই কুটুর মুটুর করে মনে হয় মানে মুখের ভিতরে কি যেন পটপট করে ফুটছে এরকম। মিষ্টি আছে, হালকা মিষ্টি, তেমন একটা টক কষ বা এরকম কিছু নেই, মিষ্টি ভালোই খেতে, খারাপ না। তবে শরীরের জন্য ভীষণ উপকারী একটা ফল তিন ফল। এটা ফার্টিলিটির জন্য ভালো, বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য অনেক ভালো ফলটা। তো ওই জল এনেছে, এটাকে কাচের জারে রেখে দিলাম। এরপরে এসেছি রান্না বসাতে, মা আসবে, আর গরমে তেমন কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম যে রাতে তো আমরা রুটি খাই, রুটির সাথে মাকে একটু বাটার চিকেন করে দিই। ইদানিং এইটা হলো আমার হিট রান্না আর কি। প্রায় মাঝে মাঝে করতে করতে একটুখানি মনে হয় যে হাতটা এসেছে, করার চেষ্টা করি। তো মাকে খাওয়ানো হয়নি বাটার চিকেন, আমি ভাবলাম যে মাকে একটু করে দিই। আসলে রেস্টুরেন্ট স্টাইল কোনো রান্না আমরা বাসায় শিখলে মনে হয় এটা প্রথম দিকে কয়েকবার করে বারবার করি। যেমন আমি প্রথম যখন চাইনিজ রান্নাগুলো শিখেছিলাম, বারবার মানে মনে হতো কি প্রতি সপ্তাহে একবার করে চাইনিজ রান্না করি, নিজে নিজে রান্না করে খাই, তারপরে ওরকম ক্রেভিংটা চলে যায়। তো এই যে মার জন্য একটু বাটার চিকেন করছি, আর কি করব চিন্তা করছিলাম। তো চিন্তা করতে করতে ভাবলাম যে না এটাই থাকুক, কারণ আমি জানি মা আসলে হয়তো দই মিষ্টি বা অনেক কিছু নিয়ে আসবে, ওইটার সাথেই খাবার সার্ভ করে ফেলবো। ফাঁকি ঝুঁকি আর কি, গরমে তেমন কিছু না ইচ্ছা করছিল না, কাল কিছু একটা করব। এই মানে গরমের সময় বাসার মেয়েরা বউরা যে বুঝে কি কষ্ট, চুলার কাছে থাকাটাই কষ্ট। আমার মাকেও আমি বুঝি যে সে অফিস করে এসে চুলার কাছে রান্না করতে কতই না কষ্ট হয়। রান্না করে আর একটু পরে মনে হয় যে এসির ভিতরে যেয়ে বসে থাকি, কিন্তু আসলে রান্না করার সময়টা একদমই যায় না, কারণ ওখানে গেলে আবার চুলার কাছে আসলে ওটা সহ্যই করা যায় না, অসম্ভব গরম লাগে। তো এই তো দুধ দিয়ে পুরোটা রান্নাটা করি, আর শেষে একটু বাটার দিলে ভালো। আমি আজকে বাটার দিলাম না, আজকে অল্প একটু ঘি দিয়ে দিব। আর সব শেষে নামানোর আগে এই যে এখন এই মুহূর্তে পাঁচ দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। বাটার চিকেন হতে বেশি একটা সময় লাগে না, চিকেনটা ভেজে রাখলে আর একটু গ্রেভিটা বানাতে যতটা সময়। কিন্তু এর ভিতরেই দেখলাম যে আমি পুরো ঘেমে গেছি, কত কষ্ট করে ঘাম ঝরিয়ে মার জন্য রান্না করলাম, মজা করলাম। মার জন্য কিছু করাতে কোনো কোনো কষ্টই নেই। আর আমি এই যে রাতে হলো ইপসির খাবারটা জাল করছিলাম, ওর ওটস রান্না করছি, এর ভিতরে মেয়ে রাগ করে হঠাৎ করে ভিমবার ধরছিল, নিষেধ করলাম। ওর যে থালাবাটি মাজি সেই ছোটো মাজনিটা ঠাস করে ছুঁড়ে মারলো এবং এসে পড়লো কোথায়, ওর খাবারের ভিতরে। এত রাগ হচ্ছিল, খাবারটাই নষ্ট হয়ে গেল। পরে আবার ওর খাবার রান্না করতে হয়েছে এবং সে বুঝতে পেরেছে মা রাগ করেছে। আমি এখানে হলো নিচে বিছানা করার জন্য পরিষ্কার করব, আমার হাজব্যান্ড নিচে বিছানা করে দিব, তো ও আমাকে সাহায্য করছে, বলছে মা আমি একটু সাহায্য করে দিই। এই যে দুষ্টামি করার পরে আবার সুন্দর মানে বুঝে মার কষ্ট, এই জিনিসটা আবার খুব ভালো লাগা তৈরি করে। আসলে বাসায় বেবি থাকলে এরকম করবেই, ছোটো বাচ্চারা এরকম করবেই, এটাই মেনে নিতে হবে, ধৈর্য সহকারে আর কি থাকতে হয়। আবার তার জন্য কিন্তু আবার রান্না করেছি ওটস। আর এই তো অনেকটা রাত হয়ে গেছে, মা চলে আসবে বললো যে দশটার ভিতরেই চলে আসবে, আমার হাজব্যান্ড গিয়েছে মাকে নিয়ে আসার জন্য। তো এই ফাঁকে আমি ভাবছি ইপসিকে একটু খাইয়ে ফেলি, কারণ ও দিদাকে পেলে ওকে আর আমি খুঁজে পাবো না, ও অস্থির হয়ে যাবে। এই ফাঁকে একটু খাইয়ে নিচ্ছিলাম। আর রাত্রের খাবারে আমি ওকে ওটসে এখন দুধ দিচ্ছি না, কারণ পেট গরম হয়ে যায়। ইদানিং দেখছি ইপসির পেটের সমস্যাটা তৈরি হচ্ছে। তো ওটস একদম শুধু প্লেন লবণ আর জল দিয়ে জাল জাল করে খাওয়াচ্ছি। আর ওর জন্য একটু কেনা জল, মানে মামের বড় বড় পাঁচ লিটার বোতল এনে রাখছি, ওটাই ওকে খাওয়াচ্ছি। তো মা চলে এসেছে এবং মাকে রীতিমতো ইপসি পেয়ে তো খুবই খুশি, কতদিন পরে দেখেছে দিদাকে। এবং দিদার কাছে যেয়ে যার যত দুষ্টামি বায়না, কত কিছুই না তার বায়না থাকে, দিদা কি এনেছো, দিদা আমি তোমার তুমি এতক্ষণ আসোনি কেন। ও সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দিদার জন্য অপেক্ষা করছিল। যখনই শুনেছে আজ দিদা আসবে তখন থেকেই দিদা কখন আসবে, আর মা আসবে বাসা থেকে, সে তো আর এরকম জিনিসপত্র ছাড়া আসতে পারে না, অনেক কিছু নিয়ে এসেছে। একা মানুষ এইভাবে আমি বারবার নিষেধ করি, প্রতিবারই নিষেধ করি, কিন্তু প্রতিবারই ব্যাগ ভর্তি করে এটা ওটা নিয়ে আসবে। বলছে আমি ফ্রেশ তরকারি পেয়েছি, আমার একটু ভাল লাগে নিয়ে আসি ফ্রেশ তরকারি। আমি তো এখানে পাওয়া যায়, তারপর তার ইচ্ছা একটু ফ্রেশ তরকারি তাদের এলাকা থেকে মানে খুলনা থেকে নিয়ে এসেছে। আর গাছের সজনে প্রায় শেষ, শেষের দিকে এখন এই আর কি অল্প কিছু সজনে ছিল, এগুলো নিয়ে এসেছে। এবার প্রচুর সজনে হয়েছিল, মার প্রায় পনেরো বিশ কেজি তো মানুষ শুধু মানুষকে গিফটই করেছে। আমাদেরও শুরুর দিকে পাঠিয়েছিল, গাড়িতে করে পাঠিয়ে দিয়েছিল বাসে। আর এই যে আমাদের মিষ্টি মহল, খুলনার স্পেশাল মিষ্টি মহলে দই মিষ্টি সব এসে গেছে। আর মাকে হলো রাতে খাবারে আমি বলেছিলাম না যে আমার বাটার চিকেনের সাথে মাকে মারই আনা দই মিষ্টি দিলাম।